চলো আজ একটু এক ঝলকে আমরা দীঘা ঘুরে আসি। তোমরা হয়তো এটাই ভাববে যে দিদি তুমি তো দীঘার ভিডিও অলরেডি আপলোড করেই দিয়েছো, তাহলে এখন আবার কি বলছো? আরে আরে দাঁড়াও দাঁড়াও, আমরা কিন্তু দীঘা যাওয়ার আগে ঠিক এইরকমই ট্রানজিশন কয়েকটা ভিডিও করে রেখেছিলাম। সময়ের অভাবে সেই ট্রানজিশন ভিডিওগুলো শেয়ার করাই হচ্ছে না তোমাদের সাথে, তাই ভাবলাম আজ সমস্ত ক্লিপিংসগুলো একসাথে নিয়ে একটা ছোট্ট ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্ট ডে যখন আমরা গেলাম তার ছোট্ট একটা ক্লিপিংস আর ছোট্ট একটা মেমোরি শেয়ার করলাম তোমাদের সাথে। এই ছোট ছোট মুমেন্টগুলো কিন্তু আমাদের জীবনে অনেক বেশি ইম্পর্ট্যান্ট হয়।
হ্যাঁ
যদিও এটা একটা ছোট্ট ভিডিও, তবু কিন্তু আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে, কারণ আমরা যে কদিন দীঘাতে ছিলাম সেই কদিন আমরা যা যা মজা করেছি এই ভিডিওটার মাধ্যমে তো সবটাই তোমরা দেখতে পাবে।
হ্যাঁ।
ভোরবেলা স্টেশন মানে হাওড়া স্টেশনে পৌঁছানোর পর থেকে আমরা কী কী করলাম সে সমস্ত মুমেন্ট তো শেয়ার করলামই তোমাদের সাথে। আর এইটা হচ্ছে গিয়ে মানে একদম পৌঁছে যাবার পর হোটেলে, তার আগে আমরা একটা সমুদ্রে গিয়েছিলাম, সেটাও তোমরা দেখেছো। তারপরে দেখো এই ফানি মোমেন্ট।
তো দীঘাতে আজকে আমাদের ফার্স্ট ডে, আর সন্ধেবেলার আউটফিট আমাদের দুজনের এটা। দুপুরবেলা লাঞ্চ করার পর টায়ার্ড ছিলাম ভীষণ পরিমাণে, ঘুমিয়ে পড়েছিলাম। এখন 7টা বাজে আমরা উঠেছি, তারপর চটপট করে রেডি হয়ে নিয়েছি, এখন একটু সাইট সিনে যাব। তো চলো সেই সব ছোটোখাটো মুহূর্ত শেয়ার করবো তোমাদের সাথে।
প্রথম দিনের সন্ধেবেলা আমরা দুজনে, না শুধু দুজন নয়, আমরা যাদের সাথে গিয়েছিলাম মানে আমার মাসিরা সবাই কিন্তু ছিল আমাদের সাথে। ভেবো না আমরা আবার দু বোনে মিলে চলে গেছি ঘুরতে, একদমই নয়। আর না, দীঘা যাওয়ার আগে আমার কোনো প্ল্যানিংই ছিল না। কোথাও ঘুরতে যাওয়ার আগে আমি একদমই ড্রেস নিয়ে ভাবতে পারি না, তখনই চারিদিক থেকে কত যে কাজ এসে হাজির হয়ে যায় কি বলবো। তাই হাতের সামনে যা পেয়েছি সেটাই নিয়ে নিয়েছি।
So hello everyone, good morning. আর দীঘাতে আজকে আমাদের ডে 2, আর এখন হচ্ছে এটা আমাদের মর্নিং গেট আপ, আর এখন যাচ্ছি আমরা মোহনাতে। তাহলে চলো মোহনায় যাওয়া যাক।
আর এটা ছিল সেকেন্ড ডে মর্নিং, মানে সেকেন্ড ডে আমরা গিয়েছিলাম মোহনায়। আর মোহনায় যাবো আর এরকম সুন্দর সুন্দর ভিডিও বানাবো না তা কি কখনো হয়? এর আগে না মোহনা আরও বেশি সুন্দর ছিল, এবার গিয়ে মোহনাটার অতটা মনের মতো লাগলো না। হয়তো আমাদের সঙ্গী সাথীরা যায়নি বলেই মনের মতো লাগেনি। দুজনে গিয়ে আর কতক্ষণ সময় কাটাবো বলো? মায়েরাও গিয়েছিল, কিন্তু মায়েরা না আমাদের ভিডিও করার চক্করে বিরক্ত হয়ে যাচ্ছিল। যাই হোক, বোন একটু বললো এরকম একটা স্পেশাল মানে রোম্যান্টিক মুমেন্ট করার জন্য, তো আমি বললাম ঠিক আছে চল একটা ভিডিও করেই দিই। তো তারপরে এইভাবেই একটা ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপিংস নিয়ে নিয়েছি। একদম ফার্স্টে যে তোমরা ভিডিওটা দেখলে, যে ক্লিপিংসটা দিয়ে স্টার্ট করেছিলাম, এটা ছিল তার পরের অংশ। জানি না কবে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো যাই হোক, আর এইটা ছিল হচ্ছে আমাদের যেদিন আমরা ফিরবো সেই দিন সকালের মুহূর্ত, মানে থার্ড ডে মর্নিং। তো সেকেন্ড ডেও মোটামুটি কেটে গেছিলো ভালোভাবেই। আর থার্ড ডে সকালবেলায় আমরা একটুখানি সমুদ্রে গিয়েছিলাম সময় কাটানোর জন্য, কারণ এবার তো ফিরে আসতে হবে। তো এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।